আদাব, নমস্কার। আমি হিরা মটরস থেকে হীরা বলছিলাম। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে টি নাইন গাড়ি। এই টি নাইন গাড়িতে আপনারা অনেক সময় চায়না ক্লাসও লাগিয়ে থাকেন। এতে সমস্যা হয় কি, আপনার ক্লাস শোটার লংজিভিটি খুব কম থাকে, আপনার খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তা আপনারা চাইলে আপনার ইন্ডিয়ান যে ক্লাস শোগুলো আছে, এই ক্লাস শোটা লাগাইতে পারেন। আমি এটাতে একটু মডিফাই করে ইন্ডিয়ান ক্লাস শো লাগিয়েছি, যেটা হচ্ছে আসলে আপনাদের যে জিনানের যে ক্লাস শো সেট আপটা, ওটার দাম প্রচুর। তো আপনি চাইলে ওই রেঞ্জের মধ্যেই আপনি ইন্ডিয়ান একটা ক্লাস শো সেট আপ লাগিয়ে নিতে পারেন। তো আপনাকে একটু আসলে যে টেকনিশিয়ান কাজ করবে ওনাকে একটু যদি বুদ্ধি খাটিয়ে একটু মানে টেকনিক্যাল সাইডের যদি আউট নলেজ নিয়ে কাজ করে, তাহলে আপনি এই ক্লাস শোটা লাগাইতে পারবেন। এতে কি হচ্ছে, আপনার এই ফাইবার কোয়ালিটিগুলো অনেক ভালো এবং লংজিভিটি পাবেন আপনার অনেক। আর টি নাইনের সবচাইতে মেজর কিছু সমস্যা থাকে, দেখা গেলো কয়দিন পর পরে ক্লাস শো নষ্ট হয়ে যায় বা লংজিভিটি কম পাওয়া যায়, বা এদিকে কিছুদিন পরে একটু অনেক বেশি পিক আপ দিলে তারপরে গাড়ি ভাগে। তা আমরা আসলে বেশ কিছু জিনিস এই টি নাইনগুলোতে আমরা কাজ করছিলাম, যেটা হচ্ছে আমরা একটা রোলার বল সেট আপ লাগিয়েছিলাম এটাতে। আমরা এইটাতে যেটা লাগিয়েছি, আপনারা স্টক রোলার বল যখন আপনারা লাগান, সেক্ষেত্রে আপনি কিছুদিন পর পরেই গাড়ির একটা থের থের বা ভাইব্রেশনটা বেড়ে যায়। তো আমরা এইটার একটা সমাধান নিয়ে আসছি, যেটা হচ্ছে কোসো ব্র্যান্ডের রোলার বল। কোসো ব্র্যান্ডের রোলার বলের যেটা হচ্ছে স্লাইডার বল, যেটা হচ্ছে আপনার ওটা ঘুরে আপনি কাজ করে, আর এটা হচ্ছে সামনে পিছনে গিয়ে কাজ করে। এটা যখন আপনার আরপিএম দেবেন, এটার ফ্রেশারে ওয়েটে আস্তে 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 সে বাইরের দিকে আসবে। এতে কি হচ্ছে, আপনার যে ঘুরা যে কাজ করে ওই রোলার বলগুলোতে একটা সময় দেখবেন আপনার একটা জায়গায় বেশি ক্ষয় হয়ে যায়, মানে ও ঘুরতে ঘুরতে যেই জায়গাটায় হয়তো ফাইবার কোয়ালিটি একটু উইক থাকে ওই জায়গাটায় বসে বসতে ঘষতে ঘষতে ক্ষয় হয়ে যায়। তো এই জিনিসটা আপনার কোসো ব্র্যান্ডের রোলার বলগুলিতে হয় না। তা আমরা এইটাতে কয়েক সিস্টেমের কাজ করা যায়। আপনি চাইলে পাহাড়ে চালানোর জন্য যে অনেক বেশি পিক আপ দিয়ে অনেক শক্তি নিয়ে উঠবে। আরেকটা জিনিস হচ্ছে আপনার অল্প পিক আপে বেশি দৌড়াবে গাড়ি। আরেকটা হচ্ছে আপনি মনে করেন তিন হাজার সাড়ে তিন হাজার আরপিএমে গাড়ি ভাগবে, সেই সিস্টেম। মানে এই রোলার বলগুলিতে আপনাদের সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্টে কাজ করাইতে পারবেন। কেউ যদি বলেন যে না আমি পাহাড়ে যাব ভাই, আমাকে ওই ব্যবস্থা করে দেন, সেটাও করে দেওয়া যাবে। সেটা হচ্ছে আপনার সাড়ে চার পা পাঁচ হাজার আরপিএম থেকে আপনার খুব শক্তি নিয়ে গাড়িটা উপরে উঠতে পারবে। তো এই হচ্ছে কোসো ব্র্যান্ডের রোলার বলের বিশেষত্ব। এটা নিয়ে আসলে আমি বেশ কিছুদিন ধরে কাজ করতেছি। আসলে বিষয়টা হলো আপনাদেরকে যদি আমরা কাজের কোয়ালিটি সম্বন্ধে বা হচ্ছে লংজিভিটি সম্বন্ধে না জানাই, আসলে বিষয়টা আপনারা জানবেন না। এই ভিডিওটা যাদের কাছেই যাবে, আপনারা একটু স্কুটি চালান বা বাইকারদের সবাইদেরকে একটা রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। তা আমরা আসলে চাই সর্বোচ্চ, একটা মেকানিক্স কখনো চায় না যে একটা গাড়িকে আপনি খারাপভাবে করে দেওয়ার জন্য, এটা চায় তার মেধা দিয়ে চায় সর্বোচ্চ যে সার্ভিসটা পায়। আমি আমার তরফ থেকেই বলতেছি, আমি আমার এতদিনের জ্ঞান এবং অর্জন থেকে আমি সর্বোচ্চ আপনাদেরকে যে বেটার সার্ভিসটা দেওয়ার চেষ্টাই করি। তো এই এই জিনিসটা হচ্ছে প্রথম এই কোসো ব্র্যান্ডের যে রোলার বলটা, এই রোলার বলটা আনা হয়েছিল। আনার পরে আসলে এই এই যে মাঝখানে যে আপনার আলাদাভাবে একটা ফাইবার বসানো, এই ফাইবারটা আসলে এটা আমার একটা সময় সাডেনলি আমার ব্রেনে কাজ করে যখন তখন আসে, তখন এই ফাইবারটা দিলে কি হচ্ছে, এই ফাইবারটা আপনার চাইলে আবার কিছুদিন পর পরে বসে, মনে করেন আপনার সাড়ে তিন হাজার কিলোমিটার পরে এই ফাইবারটা বসে যায়, তখন আপনি আলাদাভাবে একটা ফাইবার বসিয়ে নিলে আসলে বেশি টাকা খরচ না, আপনার গাড়িটাও মাইলেজটাও ভালো পাইলেন এবং গাড়িটাও আপনার স্মুথলি চললো। তো এই টি নাইন গাড়িতে আপনার আরও ইন্ডিয়ান বেশ কিছু প্রোডাক্ট লাগানো যায়। আপনার চাইলে পিছনের সকেট জাম্পার, এটা সকেট জাম্পার যদি ধরেন, এই পিছনের সকেট জাম্পার আপনি ইন্ডিয়ান লাগাইতে পারেন। তারপরে হচ্ছে আপনার এইখানে চাইলে এই ক্লাস টোটাল সেট আপটাও ইন্ডিয়ান লাগাইতে পারেন, সেক্ষেত্রে আপনার লংজিভিটিটা ভালো পাবেন। আর এই স্প্রিংটাও আপনার চেঞ্জ করে নিতে পারেন। এই স্প্রিংয়ের কাজ হচ্ছে আপনার টর্কের উপর নির্ভর করে, এইটার হার্ড এবং সফটের কিছু টেকনিক্যাল হ্যান্ডের ইস্যু আছে, সেটা অন্য দিন আমরা এই বিষয়টা নিয়ে শেয়ার করব। তো আজকে আপনাদের এই টি নাইন গাড়িতে আপনাদের ইন্ডিয়ান বেশ কিছু ইঞ্জিনের প্রোডাক্ট লাগে, যে ইঞ্জিনের প্রোডাক্টটা আমি আপনাদেরকে বলবো যেগুলো এটার বেসিক্যালি সমস্যা বেশিরভাগ দেয় হচ্ছে রিং পিস্টন। কানেক্টিংয়ে খুব একটা প্রবলেম করে না। পিস্টন, রিং পিস্টনটা আপনার কোন গাড়িটা লাগাবেন এটা অনেকেই হয়তো কনফিউজ। অনেক এটাতে হচ্ছে আপনি যদি ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট লাগাইতে চান সেক্ষেত্রে আপনার রিং পিস্টনটা আপনার হচ্ছে এফজেড, ইয়ামা এফজেড গাড়িটা আপনার সেট আপ হয়, ভ্যালভ এবং পিস্টন দুইটাই আপনি সেট আপ নিতে পারবেন। তবে ক্যাম রোকার আপনার ওই মানে এই কোম্পানির অথরাইজ থেকে নিতে হবে, ক্যাম রোকারটা অন্য বাইরেরটা ওইটা মিলে না। টাইমিং চেনটা চাইলে আপনি মডিফাই করে লাগাইতে পারেন, ব্যারিং গুরিং তো এগুলো আছে। কানেক্টিং রডটাও আপনার কানেক্টিং রডটাও আপনার ওদের কোম্পানি থেকে মেবি সম্ভবত হয়তো কানেক্টিং রড এক্সট্রাভাবে পাওয়া যায় না, এটা মনে হয় মেবি সম্ভবত ওদের সাথে ক্রানশেপ সহকারে কিনতে হয়। আর আপনারা চাইলে এই টি নাইনের যে ইয়ার ফিল্টারটা, এই ইয়ার ফিল্টারটা ফর্মের থাকে, আপনার চাইলে এটাতে ফর্মের ওই জায়গাটা কেটে আপনার আর ওয়ান ফাইভ বা ছোট যে ইয়ামার যে ইয়ার ফিল্টারগুলা ওটা বসাইতে পারেন, সেক্ষেত্রে আপনার এই বাইকের লংজিভিটিটা বাড়ে। তো এটার আপনার আবার হচ্ছে আপনার পিছনে ব্রেক প্যাডটা আরটিআরের লাগে, আরটিআরের ফাইবার কোয়ালিটিটা একটু হাই, সেক্ষেত্রে আপনাকে যদি আরটিআরের প্রোফাইলই বসাইতে হয় ব্রেক প্যাডটা, তাহলে পিস্টনটা একটু কাইটা ডাউন করে দিতে হয়। আর এই তো আসলে আজকের মতো আমি এটার, আর এটাতে আরেকটা জিনিস লাগাইলে ভালো হয়, যেটা হচ্ছে আপনার একটা ইরিডিয়াম প্লাগ যদি আপনার লাগিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটার লংজিভিটিটা ভালো হয়। আর আপনার সবসময় সার্ভিসিংয়ের সময় একটা জিনিস খেয়াল করবেন যে আপনারা যখন ক্লাসের কাজ করবেন তখন হচ্ছে এই যে ভিতরে যে ব্যারিংটা, এই ব্যারিংটা ভালো আছে কিনা সেটা দেখবেন। আর সবসময় আপনার মাস্টার সার্ভিসিংয়ের সময় এই বডিতে এই যে যেটা হচ্ছে আপনার বাটিতে ফ্রি প্লে, আপনার এটা হচ্ছে রাউন্ড করে খেলে এই এই বাটিতে আপনার হচ্ছে এইখানে যেন শুকিয়ে না যায়, শুকিয়ে গেলে কি হবে, এই বলগুলো নষ্ট হয়ে যাবে। এখানে সবসময় আপনার গ্রিজিং করে লাগাবেন। আর আমাদের এই মিরপুরে যে প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা বলতেছি, সেটা হচ্ছে মিরপুর দুই হিরা মটরস। এটা হচ্ছে স্টেডিয়ামের চার নম্বর গেটের উল্টো পাশে, এটা মিরপুর দুই নম্বর শপিং মলের পাশেই। আপনারা যদি আমাদের স্কুটি এবং বাইকের সম্বন্ধে কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো প্রবলেম আপনারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন বা আপনাদের কোনো বাইকের প্রবলেম আছে সেটা জানার জন্য বা এত দূর থেকে আসতে পারবেন না সেটা জানার জন্য আমাদের এই পেজে নক মানে ইউটিউব চ্যানেল আছে, আমাদের হীরা মোটরসের পেজ আছে, তারপরে ফেসবুক আছে। আপনারা চাইলে এখানে নক দিতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে কোনো প্রবলেম, যে কোনো সলভের জন্য আমার সর্বোচ্চ জ্ঞান দিয়ে আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।